18-তে শুরু করেছি, 19-এ 4500, 21-এ 12,000 এবং এই লোকসভায় আমরা 9000 ভোট লিড দিয়েছি। আমরা দায়িত্ব নিয়ে বলছি যে আপনারা আমাদের যে কার্যকর্তাদের হারিয়েছেন, আমাদের চোখের জল ফেলিয়েছেন, আমাদের কার্যকর্তা অনেক পরিবারের এখনো তারা তাদের পা হাত পা পঙ্গু করেছেন, আমরা আপনাদের কিন্তু ভুলবো না। আপনারা শান্ত থাকুন, ভালো আছেন। যদি কোথাও দু চারটাকে আমরা দেখতে পাচ্ছি এদিক ওদিক আনাচে কানাচে ঘোরাঘুরি শুরু করছে, আমরা যদি একটু নির্দেশ দেই, আমাদের কর্মীদের চোখটা হেলাই, তাহলে আপনারা বাকচায় থাকবেন তো? কি বাকচায় থাকবে? বাকচায় এদের থাকা উচিত? যদি এরা শান্ত থাকে তবে বাকচায় থাকবে, আর নচেত এরা যদি একটু উৎপাত শুরু করে, যতদিন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে কেন বাকচায় থাকবে, তবে পশ্চিমবঙ্গে 26 সালে আসবে, এরা ময়নার বাইরে থাকবে। কি আমার সঙ্গে সহমত তো? সহমত তো? আমরা আমাদের গর্বের বিধায়ক সাহেবকে পেয়েছি, যিনি আমাদের দুর্দিনে আমাদের সঙ্গ দিয়েছেন। যখন 2021 সালে মনোরঞ্জন হাজরার কি উৎপাত, আমাদের কর্মীরা চা দোকানে উঠতে পারে না, আর আমাদের কর্মীরা বাজার হাট করতে যেতে পারে না। আমাদের পরিবারের উপরে এই নির্লজ্জ পুলিশ, তৃণমূলের যে পুলিশ, দলদাস পুলিশ, যাদের শিরদাঁড়া এবং মেরুদণ্ড ভেঙে গেছে, আমরা আপনাদের বলছি যে 2026 সালে বাকচা থেকে আমরা 14,000 ভোট লিড করার পরে আপনাদেরকে একটা মেরুদণ্ড উপহার দিয়ে আসবো। এবং আমাদের যে মূল কার্যকর্তা বিজয়বাবুকে হারিয়েছি, এই ময়না থানার ওসি, মাননীয় ওসি সাহেব, আপনি শুনে রাখুন, আপনি আমাদের বিজয়বাবুর কেসে তদন্ত করেছিলেন। কেসে তদন্ত করতে গিয়ে তৃণমূলের সমস্ত নেতাদের ছেড়েছিলেন। আজকে আমরা হাইকোর্টে গেছি, অশোক দা এবং শুভেন্দু দা আমাদের সঙ্গে আছেন, সেখানে এনআইএ তদন্ত হয়েছে, একটা একটা করে 12টা ঢুকেছে, চারজনের নামে প্রোক্লামেশন জারি হয়েছে, তাদের সম্পত্তি ক্রোক হবে। এবং এরপরে ময়নায় বাকচায় যে, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, অমিতাভ ভঞ্জ যে বাকচায় সন্ত্রাসের মূল কাণ্ডারি, আমি দায়িত্ব নিয়ে বলছি, এনআইএর কেসে তাকে জেলে যেতে হবে। তার গুরুদেব শাহজাহান আলীও জেলে যাবে। এবং বাকচায় যারা এই কেসে চাকরি দেওয়ার নামে টাকা তুলে লুটপাট করে আজকে বসে আছে এবং কেউ কেউ বিজেপির মধ্যে বিভাজনের সৃষ্টি করছে, আমি আপনাদের আজকের এই সভা থেকে একদম জানিয়ে দিতে চাই যে বাকচার বিজেপি কোনো তৃণমূলের হার মানতে তাকে নেবে না। এরা যত গুজব তুলুক, এদের কাউকে আমরা বাকচাতে বিজেপিতে নেব না। আমরা নেতৃত্ব যারা আছে আমরা বলে দিচ্ছি, নামের তালিকাও দিয়ে দেবো। এবং এদেরকে যতক্ষণ না আমরা কেসে পুরতে পারি এনআইএ, ততদিন আমাদের শান্তি নেই। আমরা মনোরঞ্জন হাজরা, আপনি যেখানেই থাকুন, যে গর্তেই থাকুন, আজকে আপনি যে পরিবারগুলোর খুন করেছেন, যে পরিবারদের অর্থ লুট করেছেন, যে পরিবারের মায়েদের সম্মানহানি করেছেন, আপনি যত গর্তের ভেতরে ঢুকে থাকুন না কেন, আমরাও সহযোগিতা করে এনআইএকে আপনাকে তুলে দেব। আমি সবাইকে বলবো যে বাকচায় আপনারা শান্ত থাকুন, কোনো রকম বিভ্রান্তিতে পা দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। যেখানে মনোরঞ্জন হাজরাকে দেখবেন, আমাদের একটু একটা ফোন করবেন, আমরা ওকে তুলে এনআইএর হাতে দেব। এবং সুজিত কর, আপনাদের সামনে বলে রাখি, সে প্রকাশ্যে বলে বেড়াচ্ছে সে নাকি বিজেপিতে আসবে। বিজেপিতে আসার কোনো জায়গা নেই। ভারতীয় জনতা পার্টির উপরে যারা অত্যাচার করেছে, তাদেরকে প্রত্যেককে জেলে পুরব, তবেই তাদের পরিবারের লোক সবাই কিন্তু বুঝতে পারবে যে তৃণমূল আপনারা আমাদের পরিবারের উপরে অত্যাচার করছেন, যে আপনাদের উপরে অত্যাচারটা হলে তখন বুঝবেন। আমরা গণতন্ত্রভাবে সবাইকে আইনি পদ্ধতিতে সবাইকে তার শাস্তির ব্যবস্থা করব।
আমি আগেও বলেছি, চারজন, মনোরঞ্জন হাজরা আর স্বপন ভৌমিক, কমল খুটিয়া, বুদ্ধদেব মণ্ডল, এদের নামে, চারজনের নামে প্রোক্লামেশন নোটিশ জারি হয়েছে। এর মধ্যে অলরেডি একজন আমাদের ময়নায় একটা জায়গায় লুকিয়েছিল, এনআইএ তাকে রেড করেছিল। আপনারা হয়তো সেটা নিউজে আসেনি। এনআইএ তার কাজ শুরু করে দিয়েছে এবং এই চারজনকে ধরার জন্য এনআইএ তার টিম একদম সুন্দরভাবে গুছিয়ে তারা কাজ করছে খুব অল্প দিনের মধ্যে। এবং আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে আমরা আজকে বিজয়বাবু স্মরণ সভাকে বার্তা দিলাম যে এই চারজন ব্যক্তিকে যে কোনো জায়গায় প্রকাশ্যে দেখা গেলে শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা বাকিটা এনআইএর সঙ্গে যোগাযোগ করে ওনার ব্যবস্থা করে দেবো। এবং এখনও যারা এই বিজয়বাবুর কেসে যারা মানে যুক্ত, যারা ঘটনার সঙ্গে হয়তো যুক্ত না, কিন্তু যারা ঘটনার পেছনে, শেখ শাহজাহান আলী, অমিতাভ ভঞ্জ যাকে বাবুদা বলে, বা আরও যারা আছে, তাদের এরা কেউ ছাড় পাবে না। আজকে আমাদের শুভেন্দুবাবু আজকে বলে গেলেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে উনি দরবার করবেন যে এনআইএর তদন্ত কেন ঢিলেতালে চলছে এবং খুব দ্রুত এনআইএ এদেরকে গ্রেপ্তার করবে।
সমস্ত রাজনৈতিক দলের মধ্যে সৌহার্দ্যপূর্ণ বন্ধন দেখা যাবে।
আপনারা আমাদেরকে একটা বলুন যে আপনারা তো 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের পর বাকচায় কোনো রকমভাবে কোনো গণ্ডগোল ঝামেলা হয়েছে? এখনও তৃণমূলের যারা দুষ্কৃতী তারাও কিন্তু ঘরে আছে। আমরা যেদিন থেকে পঞ্চায়েতে ক্ষমতায় এসেছি, আমরা সেদিন ভারতীয় জনতা পার্টি, আমরা সবাই এগুলো সমস্ত ভুলে গিয়ে তাদের কিন্তু ঘরে আছে। কিন্তু আমি আপনাদের সঙ্গে বলতে চাই, যদি তারা এইভাবে ভালো সুন্দর আমাদের সঙ্গে সৌহার্দ্যভাবে থাকতে চায় তবেই বাড়ি থাকবে, আর যদি কোনো উচ্ছৃঙ্খলার ব্যবস্থা হয় তার জন্য তো যথাযোগ্য ব্যবস্থার ব্যবস্থা আছে।
দলীয় কর্মী পরিবার কতটা পাশে থাকবেন আগামী দিনেও?
আমরা মানে একটা পরিবারের একজন যদি হারিয়ে যায়, তার সেই শূন্যস্থান তো কোনোদিন কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। আমাদের পার্টির পক্ষ থেকে যথেষ্ট আমরা তাকে, তার পরিবারকে সহযোগিতা করা হয়েছে এবং আমরা প্রতিনিয়ত বাকচা অঞ্চল নেতৃত্ব ওনাদের পরিবারের পাশে থাকি, খোঁজখবর নিই এবং সর্বতোভাবে যে কোনোভাবে যে কোনো জায়গায় আমরা গ্রাম পঞ্চায়েত ক্ষমতা আসার পরে ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করি।
আপনারা বললেন যে বিজয়বাবুর পরিবার একজন চাকরি পেয়েছে, বাকি দুজন রয়েছে, তাদের পাশে আপনারা কিভাবে থাকবেন?
না, আজকে শুভেন্দুবাবু বললেন যে আমাদের তখন যে দীপকের যে পরিবার, তার স্ত্রী মানে সেরকমভাবে কোনো কোয়ালিফিকেশান ছিল না, বা সেই সময় মানে তখন আমরা সেইভাবে মানে একটা ভেতরে ছিলাম। উনি আজকে কথা দিয়েছেন, আমাদের শঙ্করবাবু যে মারা গেছেন ওনার ছেলের ব্যাপারে ওনার স্ত্রী আবেদন করলেন এবং আমরাও করলাম। শুভেন্দুবাবু বলেছেন যে দীপকের ছেলেও এই মুহূর্তে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, ওই দুই পরিবারের জন্য কোনো রকমভাবে কোনো কাজের একটা সংস্থান উনি করবেন, উনি আমাদেরকে কিন্তু কথা দিয়ে গেছেন।
আজ ঘোষণা করলেন যে আগামী দিনে এখানে পরিবর্তে গোড়ামহলে হবে, এটা নিয়ে কি বলবেন?
না, এটা গোড়ামহালে বলতে আমাদের এই জায়গাটা, এই প্লেসটাতে আমরাও চাইছি পরের বছর আমরা ওই জায়গায় যেখানে আমরা বিজয়বাবুকে হারিয়েছি, সেই গোড়ামহাল গ্রামে একটা মাঠ আছে, সেই মাঠে আপনারা অলরেডি যাওয়ার জন্য জানেন যে রাস্তাঘাটের একটু সমস্যা আছে, কিন্তু আমরা গ্রাম পঞ্চায়েত থেকে যে সমস্ত স্কিমগুলো ধরেছি পরের বছরের আগে কাজ হয়ে যাবে এবং রাস্তাটা চওড়া ডেভেলপ হবে। তাই জন্য আমরা চাই সেই এলাকায় ওই প্রোগ্রামটা আমরা করব।
নাম ডেজিগনেশন?
আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টি ময়না মণ্ডল 3 সভাপতি এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।